নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আপনারা যারা গাছ করেন আপনাদের জন্যে আমাদের প্রচেষ্টা দেখুন। আমরা এই ছোট ছোট গাছগুলোকে মাইক্রো প্ল্যান্টস আর কি, এগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই কম দামের মধ্যে ঘর সাজাতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে স্লিপিং পথস। এই যে মানি প্ল্যান্ট বলি না আমরা, এটা মানি প্ল্যান্টেরই একটা ভ্যারাইটি। এর পাতাগুলো দেখুন যেন খুব মুড়ে মুড়ে আছে,
মানে দেখলে মনে হবে যেন পোকা লেগেছে।
পোকা লেগেছে বা ফাঙ্গাস হয়েছে বা ধরুন মাইটস হয়েছে এরকম মনে হবে, কিন্তু তা না, এর নেচারটাই এরকম। স্লিপিং পথস হ্যাঙ্গিংয়ের জন্য ভালো, এমনি আপনার বুশি টাইপ করতেও ভালো লাগে। তারপরে দেখুন বন্ধুরা, এই মানি প্ল্যান্টটা দেখুন। আমরা এগুলোকে না এক একটা টবের ভিতরে তিনটে করে গাছ দিয়ে, 4 ইঞ্চি টবে তিনটে করে গাছ দিয়ে আপনাদের কাছে দেব। আর যারা নার্সারিতে আসবেন, এসে আপনারা এই অবস্থাতেও নিতে পারবেন, ঠিক যেমনটি আছে, ঠিক যেমন আছে আপনারা ঠিক এই অবস্থাতেও গাছগুলোকে নিতে পারবেন। এই দেখুন গাছগুলো, কি সুন্দর গাছগুলো আছে। আর আমরা এনেছি মানে প্রচুর। যারা জেড জেড প্ল্যান্টস আপনারা মনে করছেন যে আরও কম দামের গাছ নেবেন, তো আপনারা এই সব ধরনের গাছগুলো নিন। দেখুন, এই দেখুন, এই দেখুন,
এখন বিষয়টা হচ্ছে যে আমাদের হোলসেল আপনাদের আশীর্বাদে বেড়েছে, প্রচুর বেড়েছে।
এই দেখুন, আমি একটা গাছ তুলেছি, কিন্তু এতে ছোট্ট গাছ, তিনটে ডাল আছে।
তো অনেকেই কি করছে যে 99 টাকায় জিজি দিচ্ছে বা 50 টাকায় গাছ দিচ্ছে। তারাই আমাকে বা বাবাকে বারবার করে বলছে যে সোমনাথ দা বা কাকু একটু কম দামে আমাদের যাতে দিতে পারি, ওই জন্যে সেরকম একটা ব্যবস্থা করে দাও। তো আমরা ওনাদেরকে সবাইকেই দিচ্ছি মোটামুটি প্রচুর স্টক, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকার মধ্যে আপনারা পাবেন সমস্ত কিছু,
কত রকমের গাছ আছে।
যত মাইক্রো আছে।
এই দেখুন, এটা আপনার ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি আছে, এটাও মানি প্ল্যান্টের ভ্যারাইটি আছে, এটা ব্ল্যাক মানি প্ল্যান্ট আছে, এটা ফিলোডেন্ড্রন স্যালাম গোল্ড আছে, গ্রিন জিজি আছে। গ্রিন জিজিগুলো দেখুন, প্রত্যেকটা গাছ কি সুন্দর আছে। আর দাম নিয়ে কোনো সমস্যা নেই, চলে আসুন। আপনাদের
দাম তো এক ঝলক আমরা বলেই দিলাম।
বন্ধুরা গাছগুলো একটু দেখুন। এই দেখুন একটা এলোকেশিয়ার ভালো ভ্যারাইটি। এই গাছটার পাতাটা প্লাস্টিকের মতো মনে হচ্ছে, ভালো করে একটুখানি লক্ষ্য করুন, দেখুন কি সুন্দর এইসব গাছগুলো।
প্লাস্টিকের মতো দেখতে।
তো বন্ধুরা আপনাদের জন্যে, যাতে আপনাদের কারণ ভ্যারাইটি বাড়ছে আর সঙ্গে আপনার ইচ্ছা হচ্ছে একটু গাছ রাখি, নতুন নতুন গাছ রাখি, একটু বেশি ভ্যারাইটি করি,
আর শুধু তাই না, এই ছোট গাছ কি হয়, সবার সাধ্যের মধ্যে হয়, সবার, সেটা আপনার ছোট স্টুডেন্ট যারা তাদের, বা আপনারা একটা 5টা গাছ একটা টবের মধ্যে দিয়ে ক্লাস্টার করতে পারেন গিফটিংয়ের জন্যে।
ক্লাস্টার প্ল্যান্টস।
এই ছোট গাছ সবার সাধ্যের মধ্যে। আমি আর বাবা এক সপ্তাহ আগে থাইল্যান্ড গেলাম, তো তখন নতুন জিনিস এনেছি। এক সময় আমার মনে আছে আমি এই গাছটাই কিনেছিলাম 22,000 টাকা খরচা করে।
আমি
এটার নাম হচ্ছে মনস্টেরা স্ট্যান্ডলিওনা।
দেখুন একটা একটা গাছকে দেখাই।
তো এই গাছটা এবারে এনেছি প্রায় 500-র কাছাকাছি, যেটা অনেকেই হয়তো 999 মানে 999 টাকায় বিক্রি করছে বা 1000 টাকায় বিক্রি করছে। তো তারাই আমাদের বলল যে এই সব ধরনের যে রেয়ার গাছগুলো, সেটা ছোট যে মাইক্রোগুলো যেটা আমরা আনতে পারি যেন, তো তাদের কথাই রেখে আপনাদের কথা চিন্তা করে আনলাম খুবই কম দামে।
আর বন্ধুরা আমি আজকে যে গাছগুলো দেখাচ্ছি এরা কিন্তু খুব বেশি মেনটেন করতে হয় না, খুব বেশি মেনটেনের কোনো প্রশ্নই আসে না, আর অনেক বেশি খাবার লাগে না, অনেক বেশি জল লাগে না। সয়েল মিডিয়াটা একটু ঠিকঠাক করবেন। তবে আমার মনে হয় আমরা যে মাটিটা করি এই মাটিটাও যদি আপনারা ফলো করেন, ভার্মি, কোকোপিট, সিন্ডার, মাটি, এই চারটে যদি ইকুয়াল দিয়ে এর সঙ্গে কোনো রকম সার না মিশিয়ে ছোট গাছকে ছোট টবে দেবো, মাঝারি গাছকে মাঝারি টবে দেবো, বড় গাছকে বড় টবে দেবো। যদি আমরা এই নিয়মটা যদি একটু ফলো করি আর over feeding, over watering যদি আমরা না করি, এটা আপনার গাছ খুব সুন্দর হবে। আর ছোট থেকে গাছ বড় করলে তার আনন্দই আলাদা, তার খুশি আলাদা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
আমাদের।
আমাদের স্টক আপডেট খুব তাড়াতাড়ি আসছে, একটু আমাদের সাথে থাকবেন।